ওকে, <coughs> আসসালামু আলাইকুম। আমরা গতকালকে সালভাচেন্তে পর্যন্ত পড়ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপরে আমরা যদি আসি যে স্ত্রাদার মধ্যে যে অন্যান্য আরও পার্তে থাকে, অংশ থাকে, সেক্ষেত্রে সেদে ত্রানবিয়ারিয়া। ওকে, ত্রানবিয়ারিয়া বলদিরে বোঝায় যে ট্রামের জন্য যে রাস্তা, অর্থাৎ ট্রাম চলাচল করার জন্য যে রাস্তা, সেটাকে বলা হয় ত্রানবিয়ারিয়া। আর ট্রেন চলাচল করার জন্য যে রাস্তা থাকে সেটাকে বলা হয় হচ্ছে আমাদের ফেরোভিয়ারিয়া। ওকে, এই যে ট্রানভিয়ারিয়া বা ট্রাম চলাচলের যে রাস্তাটা, এটা দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে আমাদের রিজার্ভাতো, অর্থাৎ রিজার্ভ করা থাকে, আর একটা প্রমিসকুয়া থাকে, অর্থাৎ মিক্সড করা থাকে। তো এই কারণে আমাদের যদি চিন্তা করি যেটা নাকি ট্রামের রাস্তা যেটা রিজার্ভাতো, সে হচ্ছে কি এরকমভাবে দুই পাশে তার এই রেচেনসিয়নে অর্থাৎ আমাদের গ্রিলিং সিস্টেম করা থাকে, ওইটার ভিতরে সে শুধুমাত্র চলাচল করে। এটা হচ্ছে আমাদের যেটা সেদে ট্রানভেরিয়া রিজার্ভাতো। আর প্রমিসকুয়া দেখা যায় সে রাস্তার মধ্যে চলাচল করতেছে, তার জন্য ট্রানভিয়ারিয়া অর্থাৎ ট্রামের লাইন দেওয়া থাকে এবং পাশে দেখা যায় একই সাথে ভেহিকুলি বা বিচিক্লেতে বা অন্যান্য যে ভেহিকুলি আছে তারা একসাথে একত্রিত অবস্থায় চলাচল করে। তো সেদে ট্রানভিয়ারিয়ার ক্ষেত্রে আমরা মনে রাখবো দুই প্রকার হয়ে থাকে, একটা প্রমিসকুয়া আর একটা হচ্ছে রিজার্ভাতো। বেশিরভাগ সময় প্রমিসকুয়াই থাকে, যেটা নাকি মিক্সডভাবে অর্থাৎ ভেহিকুলের সাথে তারা একসাথে মিক্সড হয়ে চলাচল করে থাকে। স্পার্তি ট্রাফিকোর ক্ষেত্রে আমরা পড়ছি যে স্পার্তি ট্রাফিকো একটা উঁচু জায়গার মতো করা থাকে বা একটা বেষ্টনী করা জায়গা থাকে, যেখানে যার মাধ্যমে একটা কারেজ্জাতাকে দিবিদেরে করে। এই স্পার্তি ট্রাফিকো ওনা পার্তে দেলা ইস্ত্রাদার একটা অংশ, যেখানে আমাদের নর্মালভাবে জেনারেল ম্যানতে রিয়াল সাতো করা থাকে, অর্থাৎ একটু উঁচু করা থাকে, এই যে সবুজ যে জায়গাগুলো আছে সেটা। এবং অবশ্যই এই স্পার্তি ট্রাফিকের উপর দিয়ে আমরা চিরকুলারে করতে পারবো না, কিছু করতে পারবো না। স্পার্তিরে কথাটার বলতে বোঝায় আলাদা করা বা বিভক্ত করা, ওইখান থেকে বলা হয় স্পার্তি ট্রাফিকও, অর্থাৎ চলাচল করার ক্ষেত্রে যে কারেন্ট যে ভেহিকুলগুলো আছে তাদের চলাচলের রাস্তাটাকে বিভক্ত করার জন্য যে অংশটা, সেটাই হচ্ছে আমাদের স্পার্তি ট্রাফিকও। এবং এখানে যেমন আমরা যদি দেখি টোটাল যে একটা স্ট্রাদা আছে, এই স্ট্রাদার মধ্যে আমাদের যেহেতু মধ্যে একটা স্পার্তি ট্রাফিকও দেওয়া আছে, এই একের সাথে আমরা এক যদি যোগ করি তাহলে আমরা পাবো যে এখানে টোটাল দুইটা কারেজাতা আছে, এই যে ডান পাশে একটা কারেজাতা এবং হচ্ছে বাম পাশে আরেকটা কারেজাতা। এবং দেখেন অনি কারেজাতার মধ্যে যেহেতু কোনো ধরনের সাদা স্ট্রিশে বিয়াঙ্কা ডিসকন্টিনিউ দেওয়া নেই, তার মানে প্রত্যেকটা কাজের মধ্যে আমাদের একটা করে কোর্সিয়া আছে। ওকে, একটা করে কোর্সিয়া দেওয়া আছে, যাওয়ার জন্য একটা, আসার জন্য একটা। পই আমরা আসি পিস্তা চিকলাবিলে, যেটা পিস্তা চিকলাবিলে একটা ওনা কোর্সিয়া ওনা ভিয়ালে বা ওনা কোর্সা, যেটা হচ্ছে শুধুমাত্র যারা চিকলিস্তি আছে তাদের জন্য রিজার্ভাতো। চিকলিস্তিরা অর্থাৎ যারা নাকি সাইক্লিস্ট আছে তারা এখান দিয়ে চলাচল করতে পারবে, সাইকেল আরোহীরা এখান দিয়ে হচ্ছে চলাচল করার জন্য। এই পিস্তা চিকলাবিলেও কিন্তু পার্তে দেলা স্ট্রাদা, পার্তে দেলা স্ট্রাদা এবং রিজার্ভাতা আলা চিরকোলাসিওনে দেলে বিচিক্লেতে, অর্থাৎ বিচিক্লেতে চিরকোলারে করার জন্য, চলাচল করার জন্য এই পিস্তা চিকলাবিলে ব্যবহার করা হয়। পিস্তা চিকলাবিলে যেহেতু পার্তে দেলা স্ট্রাদা, স্ট্রাদার একটা অংশ, সে কারেজ্জাতার সাথে আলাদা করার জন্য কিভাবে বুঝতে পারবো যে একটা পিস্তা চিকলাবিলে কারেজ্জাতার থেকে আলাদা করে বা আলাদা ওর জন্য জায়গা থাকবে, সেক্ষেত্রে পিস্তা চিকলাবিলের আমাদের কারেজ্জাতার অবশ্যই বাইরে থাকবে এবং যে স্ট্রিশে বিয়াঙ্কা কন্টিনিউয়া থাকে ওইটার পাশে এই যে স্ট্রিশে আমাদের যে জাল্লো আছে, ঠিক আছে, স্ট্রিশে জাল্লো কন্টিনিউয়া দিয়ে একটা পিস্তা চিকলাবিলে বা যে কোনো কোর্সিয়া রিজার্ভাতো কারেজ্জাতার থেকে আলাদা বোঝানোর জন্য এই স্ট্রিশে জাল্লো ব্যবহার করা হয়, কন্টিনিউয়া বা কলকে বলতে ডিসকন্টিনিউয়া থাকে। ওকে, সো এই ক্ষেত্রে আমরা মনে রাখবো যে পিস্তা চিকলাবিলে এক পার্তে দিলা স্ট্রাদা, স্ট্রাদার অংশ সোলো চারটা জিনিস। নর্মালভাবে আমরা যদি দেখি এই ছবির মধ্যে আমাদের যে কোর্সিয়া দি মার্চা বা কোর্সিয়া দি সরপাসো যেটা থাকে ওভারটেক করার জন্য যেই কোর্সিয়া, poi attraversamento pedonale, attraversamento ciclabile, এই চারটা জিনিস হচ্ছে পার্তে দেলা কারেজ্জাতা। এছাড়া অন্য যত কিছু আছে সব কিছুই আমাদের মনে রাখতে হবে যে পার্তে দেলা স্ট্রাদা। অনেকে হচ্ছে কনফিউজ হয়ে যায় পিস্তা চিকলাবিলে কি আর attraversamento pedona attraversamento ciclabile কি। ওকে, আত্রাভের্সারে মানে পারাপার হওয়া। সো আমরা যখন কারেজ্জাতার এক পাশ থেকে আরেক পাশে পারাপার হই সেটা হচ্ছে আমাদের ইন্ডিকেট করে কমে আত্রাভের্সারে। আর পিস্তা চিকলাবিলে একটা কোর্সি একটা লেন যেটা রিজার্ভাত করা থাকে শুধুমাত্র চিকলিস্তি সাইকেল যারা চালায় তাদের জন্য হচ্ছে রিজার্ভ করা থাকে। কমে আমরা যদি দেখি এই ছবিটার মধ্যে ভালো করে আরো দেখা যায় যে attraversamento pedonale, attraversamento ciclabile কোনটা আর পিস্তা চিকলাবিলে কোনটা। এই যে ডান পাশের যে জায়গাটা এটা আমাদের কমে ওনার পিস্তা চিকলাবিলে, অর্থাৎ দেখেন কারেজ্জাতার বাইরে কারেজ্জাতার ফোরই থাকে পিস্তা চিকলাবিলে, এবং পার্তে দিলা স্ট্রাদা যেখানে সাইক্লিস্টরা চলাচল করতে পারে, চলাচল করে, পারাপার করে না। আর আত্রাভের্সামেন্তো চিকলাবিলে ইন্ডিকেট করে যে কারেজ্জাতার এক পার থেকে অপর পারে পারাপার হওয়ার জন্য যে জায়গাটা সেটা আমাদের কমে আত্রাভের্সামেন্তো চিকলাবিলে। এবং এই আত্রাভের্সামেন্তো চিকলাবিলে দিয়ে কি করি আমরা, যারা সাইকেল আরোহী আছে বা সাইকেল যারা চালায় তারা কারেজ্জাতা পারাপার হওয়ার জন্য এই আত্রাভের্সামেন্তো চিকলাবিলে ব্যবহার করে থাকি। এখানে দুইটা সিগন্যালে আমরা পাই, দুইটা সিগন্যালের মধ্যে দেখা যায় যে একজন ব্যক্তি সাইকেলের মধ্যে বসে সাইকেল চালাচ্ছে, কিন্তু দুইটা যে ফর্মা অর্থাৎ তাদের যে আকারটা ডিভার্সো, যেটা পিস্তা চিকলাবিলে সেটার ক্ষেত্রে গোল হয়ে থাকে, গোল আকৃতির হয়, ব্লু কালারের হয়ে থাকে। কিন্তু যেটা নাকি আট্রাভেরসামেন্তো চিকলাবিলে, যেমন এই যে চার কোনা যেটা, এটা হচ্ছে আমাদের আট্রাভেরসামেন্তো চিকলাবিলের জন্য ব্যবহার করা হয়। এবং এই যে আট্রাভেরসামেন্তো চিকলাবিলের যে সিগন্যাল, এটা একটা কমে সিগন্যালে দি ইন্ডিকাসিওনে, ইন্ডিকেশন সিগন্যাল, অর্থাৎ আপনাকে নির্দেশনা দেয়, আপনাকে জানান দেয়। আর পিস্তা চিকলাবিলের যে সিগন্যালটা গোল আকৃতির, এটা আমাদের কমে অবলিগো সিগন্যালে আমাকে বলে এই কোর্সিয়াটা বা এই লেনটা রিজার্ভাতো per ciclisti, সাইকেলের আরোহীদের জন্য রিজার্ভ করা। ওকে, তো এই কারণে আমরা মনে রাখবো যে অনেক সময় তোমাদের মধ্যে কনফিউজ করে দেয় আমাদের কুইজের পরীক্ষায়, যেটা গোল সেটা আমাদের কমে un segnale obbligo, আর যেটা চার কোনা সেটা হচ্ছে segnale di indicazione। ওকে, অবলিগো সিগন্যাল বা গোল আকৃতির যেটা সিগন্যাল, এটাতে আমাকে ইন্ডিকেট করে কমে পিস্তা চিকলাবিলে, আর চার কোনা যখন হবে সেক্ষেত্রে ওইটাকে ইন্ডিকেট করে থাকে কমে আট্রাভেরসামেন্তো চিকলাবিলে। এবং আট্রাভেরসামেন্তো চিকলাবিলের যে সিগন্যাল এটা corrispondenza delle attraversamento ciclabile, যে যেখানে একটা সাইকেল পারাপার হওয়ার যে জায়গাটা আছে ঠিক ওইটার সামনে অথবা কারের যাতার উপরে যেখানে পারাপার হওয়ার জায়গা আছে সেটার উপরে দেখা যায় যে এই সিগন্যালটা থাকবে, অর্থাৎ আট্রাভেরসামেন্তো চিকলাবিলের নিকটেই আট্রাভেরসামেন্তো চিকলাবিলের সিগন্যাল ইন্ডিকেশনে দেওয়া থাকবে। আর পিস্তা চিকলাবিলের ক্ষেত্রে গোল হয়ে থাকে যেখান থেকে পিস্তা চিকলাবিলের বা একটা লেন শুরু হয়েছে সাইক্লিস্টদের জন্য, সেটার আগে দেখা যায় আমাদের এই গোল যে অবলিগো সিগন্যালটা আছে এটা দেওয়া থাকবে। ওকে, পই আমরা কুরবা পাই। কুরবা কমে ওনা কারের যাতা, কিন্তু কুরবা হচ্ছে কি কোনো সোজা রাস্তা না, এটা একটু বাঁকানো হয়ে থাকে, বাঁকানো রাস্তাকে বলা হয় কুরবা। এখন এই যে কুরবা, এই যে কথাটা, এই কথাটার মধ্যে একটু অনেক সময় তোমাদের মধ্যে ইয়া আসে, কনফিউজ করে। আমরা যখন কোনোখানে একটা রাস্তার মধ্যে যাওয়ার ক্ষেত্রে বা কারে যেতে যাওয়ার ক্ষেত্রে ডানের দিকে হচ্ছে মোড় নেই, বা যে কোনো সাইডে ডান বাম যে কোনো সাইডে যখন মোড় নেই, এই মোড়টাকে নিয়ে বলা হয় ইসভোলতারে। ইসভোলতারে দেখেন এখানে এই যে সোজা যে রাস্তাটা, এটা একটা রাস্তা, আর ডান পাশের এখান থেকে এটা হচ্ছে একটা রাস্তা, এবং সিনিসার এতটুকু থেকে এতটুকু হচ্ছে আরেকটা রাস্তা। সো এক রাস্তার থেকে যখন নাকি আমি আরেকটা রাস্তায় যাই বা পুরোপুরিভাবে মোড় নেই, বাঁক না, মোড় নেই, অর্থাৎ একদম ইসভোলতারে করতেছি, সোজা যাওয়ার পরে ডানে চলে যাচ্ছি, বামে চলে যাচ্ছি, অন্য একটা রাস্তা নিচ্ছি, এটাকে বলা হয় আমাদের কমে ইসভোলতারে, অর্থাৎ মোড় নেওয়া। আর কুরবার ক্ষেত্রে বোঝায় যে একটাই রাস্তা, কিন্তু ওই রাস্তাটা হচ্ছে কি একটু বাঁকানো, ঠিক আছে, বাঁকানো, বাঁকানো রাস্তার ক্ষেত্রে কুরবা ইন্ডিকেট করে। এবং কুরবার ক্ষেত্রে বলা হয় যে কুরবা হচ্ছে un tratto di strada, এক ধরনের রাস্তা যেটা নন রেত্তিলিনিয়া, অর্থাৎ যেটা নাকি সোজা যায়নি, লাইন অনুযায়ী যায়নি, সে হচ্ছে কি একটু বাঁকানো। এবং কুরবার মধ্যে আমাদের ভিজিবিলিতা, ভিজিবিলিতা কথাটার অর্থ বোঝায় দেখার ক্ষমতা লিমিতাতা হয়ে থাকে, কম হয়ে থাকে। উগুয়ালেভাবে আমরা যদি চিন্তা করি যে দশর ক্ষেত্রে বোঝায় হচ্ছে কোনো এক উঁচু নিচু রাস্তা, যেখানে আমরা যেমন একটা পাহাড়ের কথা চিন্তা করি, পাহাড়ের মধ্যে আমরা কি করি, উপরে উঠি তারপরে নামি। যেদিক থেকে আপনি আসেন, ঠিক আছে, ডান দিক থেকে আসেন বা বাম দিক থেকে, যেদিক থেকে আসেন, <clears throat> নর্মালভাবে একটা যদি পাহাড় হয়ে থাকে, পাহাড়ের যেদিক থেকে আসে আমরা প্রথমে কি করি, সালিরে করি, তারপরে হচ্ছে সেন্দেরে করি। সেন্দেরে মানে নামা, সালিতে মানে হচ্ছে উঠা। তো এই যে আমরা যখন নাকি উঠি, উঠার সময় অপর পাশ থেকে যারা নাকি উঠতেছে তাদেরকে কিন্তু আমরা কি করতে পারি না, দেখতে পাই না। এই কারণে এই যে দস্য থাকে, দস্যর মধ্যেও আমাদের ভিজিবিলিটা ম্যানো হয়, কম হয়, বা ভিজিবিলিটা লিমিটাতা হয়, অর্থাৎ দেখার ক্ষমতা একটা সীমানা যেয়ে আটকে থাকে। ওকে, আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, দস্যর মধ্যে এক ধরনের পেনডেন্সা অর্থাৎ ঢাল থাকে, সেক্ষেত্রে ওঠার ক্ষেত্রেও ঢাল, আবার নামার ক্ষেত্রেও হচ্ছে ঢাল থাকে। অর্থাৎ সালিতা আপনি যখন উঠতেছি সেক্ষেত্রেও ঢাল, আবার ডিসচেজা নামার সময় হচ্ছে ঢাল থাকে। এবং কুরবা এবং দস্য দুইটার মধ্যেই আমাদের যে দেখার ক্ষমতা, যে অপর পাশ থেকে যে ভেহিকলগুলো আসতেছে তাদেরকে যে দেখার ক্ষমতা, এটা লিমিতাতা হয়ে থাকে, অর্থাৎ কম হয়। এই যে কম শব্দটা, এটাকে রিদুচে বলে, বা মেইন শব্দটা হচ্ছে রিদুরে, রিদুরে। ওকে, রিদুরে মানে কমানো বা হ্রাস পাওয়া এরকম বোঝায়। সো রিদুচে বলতে বোঝায় হচ্ছে কম, বা রিদুরে মানে বোঝায় কম। সো আমাদের দশ এবং কুরবার মধ্যে আমাদের দেখার ক্ষমতা লিমিতাতা হয়, কম হয়, অথবা রিদুরে করে অর্থাৎ কমে যায়। আমরা সামনে একটা ইম্পর্টেন্ট দোমান্দা পাবো বা একটা পার্টি আছে যে কুরবা এবং দস্যর মধ্যে কি কি করা যায়, কি কি করা যায় না। নর্মালভাবে কুরবা এবং দস্যর মধ্যে যেহেতু আমাদের দেখার ক্ষমতা কম, এই কারণে আমাদের কুরবা এবং দস্যর মধ্যে আমাদের ফেরমাতা অর্থাৎ কোনো প্যাসেঞ্জার নামানো অথবা উঠানোর যে কাজটা আছে, এই যে পক্ষ সময়ের জন্য যে থামা, এই কাজটা করা যাবে না। প্লাস সস্তারে অর্থাৎ গাড়ি আমি মনে করেন কুরবা অথবা দস্যর মধ্যে গাড়ি রেখে তারপর হচ্ছে আমি কোথাও পাহাড়ের মধ্যে চলে গেলাম বা দূরে কোথাও চলে গেলাম, এটা করা যাবে না। অর্থাৎ কুরবা এবং দস্যর মধ্যে আমাদের ফেরমাতা এবং সস্তা করা নিষেধ। আর আরেকটা জিনিস হচ্ছে ইনভার্সিওনে মার্চা, ইনভার্সিওনে দি মার্চা অর্থাৎ ইউটার্ন করাটাও নিষেধ। কেন নিষেধ? কারণ এই যে দশ এবং কুরবার মধ্যে দেখার ক্ষমতা কম হয়, আমি যখন কোনো কারণে আমার ভেহিকল ফ্যান মারে করে সস্তারে করে চলে গেলাম, অপর পাশ থেকে বা পিছন থেকে যে গাড়িগুলো আসতেছে আমার দিকে যারা আসতেছে আমার কোর্সিয়ার মধ্যে বা আমার সেন্সর মধ্যে, তারা আমাকে দেখার ক্ষমতা কম হওয়ার কারণে অনেক সময় কিন্তু তাদের অন্যদের জন্য আমি হচ্ছে সমস্যা সৃষ্টি করতে পারি বা ইনসিডেন্ট হতে পারে। আবার একটা জিনিস আমরা চিন্তা করি, যদি ইনভার্সিওনে দি মার্চ অর্থাৎ ইউটার্ন করতে যাই, সেক্ষেত্রে ইউটার্ন করার সময় দেখা গেল অপর পাশ থেকে যে ভেহিকুলগুলো আসতেছে তারা আমাকে ভালো করে দৃশ্যমান না, তারা আমাকে ভালো করে দেখতে পারতেছে না। এই আমার ইনভার্সনে করার ক্ষেত্রে তারা আমাদেরকে যেহেতু ভালো করে দেখতে পারতেছে না, সেক্ষেত্রে তারা পিছের থেকে এসে আমাকে তাম্পোনারে অর্থাৎ ধাক্কা দিতে পারে বা ইনসিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এ কারণে কুরবা এবং দশর মধ্যে আমাদের তিনটা কাজ করা পুরোপুরিভাবে বিয়ে তো ফেরমাতা, সস্তা এবং ইনভার্সিওনে দি মার্চ অর্থাৎ ইউটার্ন করা নিষেধ। আর একটা দোমান্দা খুবই বেশি আসে, যেটা আমাদের বলা হয় যে কুরবা এবং দশর মধ্যে আমরা সরপাসারে অর্থাৎ ওভারটেক করতে পারবো কিনা। ওভারটেক করার ক্ষেত্রে বলে যদি একটা কুরবা এরকম আমার যেভাবে ছবির মধ্যে দেখতেছি এরকম যদি হয় যে ওনা কারের জাতা, একটা কারের জাতা, দেখেন এটার মধ্যে আমাদের কি দেওয়া আছে, স্ট্রিশে দেওয়া আছে ডিসকন্টিনিউ। আমরা যে চিন্তা করি এখানে আমাদের স্ট্রিশে ডিসকন্টিনিউ দেওয়া আছে, ওকে, প্লাস আমরা এখানে দুইটা কোর্সিয়া দেওয়া আছে, আসতেছি যে দুয়ে কোর্সিয়ে এবং দোপিও সেন্সও যদি হয়, অর্থাৎ যাওয়ার জন্য একটা কোর্সিয়া, আসার জন্য একটা কোর্সিয়া, এরকম যদি হয়, এই ধরনের কারেজাতার যে দশ অথবা কুরবা থাকবে, এই দশ এবং কুরবার মধ্যে আমাদের সরপাসারে করা বিয়ে তাতো। আমরা পুরোপুরিভাবে ভালো করে মনে রাখবো যে আমাদের কারেজাতা যদি এরকম হয় যে ওনা কারেজাতা, একটা কারেজাতা এবং এই একটা কারেজাতার মধ্যে দুয়ে কোর্সিয়া দেওয়া আছে, অর্থাৎ দুইটা কোর্সিয়া, এবং লেখা থাকবে যে দুয়ে কোর্সিয়ে এ এবং দোপিও সেন্সো, অর্থাৎ দুইটা কোর্সিয়া এবং হচ্ছে দোপিও সেন্সো, অর্থাৎ যাওয়ার জন্য একটা সেন্সো, আসার জন্য একটা সেন্সো, এরকম যখন সিচুয়েশন থাকবে বা এরকম যে রাস্তাগুলো আছে ওই সকল দশ অথবা কুরবার রাস্তাগুলোর মধ্যে আমাদের সরপাসার ওভারটেক করা নিষেধ। ওই সকল যে রাস্তা কারজাতাগুলো পাবো যাদের হচ্ছে দুয়ে কোর্সিয়ে এ দোপিও সেন্সো, অর্থাৎ যাওয়ার জন্য একটা কোর্সিয়া, আসার জন্য একটা কোর্সিয়া, এই ধরনের যে রাস্তা কারাজাতা টাইপের যে দশ এবং কুরবা আছে ওই সকল জায়গার মধ্যে আমাদের সরপাসারে করা নিষেধ। এই একটা ধরনের কারেজাতা যেগুলো দশ বা কুরবা হয়ে থাকে, এই ধরনের কারজাতা বা দশ কারাজাতার যে দশ অথবা কুরবা থাকে এখানে হচ্ছে আমাদের সরপাসারে করা নিষেধ। এছাড়া যত ধরনের কারজাতার কথা বলবে, দশ অথবা যদি কুরবার কথা বলে, ওগুলোর মধ্যে আমি সরপাসারে করতে পারবো। এক্সাম্পল হিসেবে আমরা যদি চিন্তা করি এভাবে যে <clears throat> এটা একটা কারেজাতা দশ অথবা কুরবা, ওকে, সেন্সোনিকো একমুখী রাস্তা, সেক্ষেত্রে সেন্সোনিকো আমাদের দুইটা কোর্সিয়া, সো দেশরা কোর্সিয়া তো নর্মালভাবে মার্চা করার জন্য, আর সিনিস্ট্রা কোর্সিয়া হচ্ছে সরপাসারে করার জন্য। সেক্ষেত্রে কুরবা অথবা দশ হইলে আমি এরকম সেন্সোনিকোর মধ্যে কারেজাতার মধ্যে আমি সরপাসারে করতে পারি। বা আমাদের যদি চিন্তা করি যে এখানে ওনার কারেজাতা একটা কারেজাতা দেওয়া আছে এবং এই কারেজাতার মধ্যে অনি সেন্সো, প্রত্যেক দিকে হচ্ছে আমাদের দুইটা কোর্সিয়া দেওয়া আছে, প্রত্যেক দিকে যাওয়ার জন্য দুইটা কোর্সিয়া, যাওয়ার আসার জন্য দুইটা, যাওয়ার জন্য দুইটা। সেক্ষেত্রে <clears throat> আমার সেন্সো দিকে বা যে কোনো সেন্সো দিকে যদি চিন্তা করেন, যেহেতু ডান পাশে হচ্ছে কোর্সিয়া দেওয়া আছে নর্মালের মাত্রা, সিনিস্ট্রা কোর্সিয়াটা অবশ্যই হচ্ছে কি সরপাসারের জন্য। আবার উগুয়ালে ওদের ক্ষেত্রেও আসার ক্ষেত্রে ওদের দেশটা যে কোর্সিয়াটা সেটা হচ্ছে নর্মাল মাত্রার জন্য, আর সিনিস্ট্রা কোর্সিয়াটা হচ্ছে ওভারটেক করার জন্য। তো এই কারণে আমাদের মনে রাখতে হবে একটা আরেক যদি এরকম হয় যে এক্সাম্পল হিসাবে <clears throat> una carreggiata però due corsie e doppio senso, অর্থাৎ দুইটা কোর্সিয়া এবং বলতেছে doppio senso, অর্থাৎ যাওয়ার জন্য একটা কোর্সিয়া, আসার জন্য একটা কোর্সিয়া। সেক্ষেত্রে আমাদের ওই দশ অথবা কুরবার মধ্যে সরপাসারে করা নিষেধ, ওভারটেক করা নিষেধ। এরপরে আসি আমাদের ইস্রাদার মধ্যে টিপো আছে, নর্মালভাবে দুইভাবে ইস্রাদা ভাগ করছে। যে আমাদের ITALY যদি চিন্তা করি, ITALY র যে রাস্তাগুলো আছে, একটা হচ্ছে প্রশাসনিকভাবে, আমিস্ট্রাটিকভাবে, আর একটা হচ্ছে কারাত্তেস্তিকা বৈশিষ্ট্যভাবে। অর্থাৎ একটা হচ্ছে কোদিচে দিয়ে বসানো হয়েছে, যে তার যে বৈশিষ্ট্য, ওই বৈশিষ্ট্য হিসাব করে হচ্ছে কোদিচে কোড নাম্বার দেওয়া আছে, ওকে। আর আরেকটা হচ্ছে প্রশাসনিকভাবে, অর্থাৎ রাস্তার যে আয়তন অথবা ওই রাস্তা দিয়ে কি কাজ করা যাবে, কোথায় যাওয়া যাবে, এই যে ম্যাপের যে হিসাব, ওইভাবে হচ্ছে এক ধরনের রাস্তা ভাগ করা হয়েছে। নর্মালভাবে যে ক্যারাক্টারিস্টিক অর্থাৎ বৈশিষ্ট্য হিসাবে চার ভাগে ভাগ করা হয়েছে রাস্তাকে। একটা হচ্ছে আউতিস্ট্রাদা, যেটাকে আমরা বলতে পারি সুপার হাইওয়ে। তারপরে ইস্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালে, যেটা আমাদের নর্মাল হাইওয়ে। এরপরে আছে ইস্ট্রাদা এক্সট্রা সেকুন্দারিয়া, যেটা নর্মাল রাস্তা কিন্তু সেন্টারের বাইরে হয়ে থাকে, ওকে। আর আরেকটা হচ্ছে ইস্ট্রাদা উরবানা, অর্থাৎ যেটা আমাদের আবাসস্থলের পাশাপাশি যে রাস্তাগুলো থাকে ওগুলোকে বলা হয় ইস্ট্রাদা উরবানা। আউতিস্ট্রাদা এবং ইস্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালে, এই দুইটার বৈশিষ্ট্য হচ্ছে এক। ওকে, কি কি বৈশিষ্ট্য এক? এই যে অটোস্ট্রাদা বা সুপার হাইওয়ে বা হাইওয়ে যে রাস্তাগুলো আছে, অর্থাৎ অটোস্ট্রাদা অথবা স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালে, এগুলোর মধ্যে ওদের দুই পাশে বাউন্ডারি দেওয়া থাকে, ওকে। তার মানে নর্মাল যে আমরা যে আমাদের বাসার আশেপাশে যে রাস্তার মধ্যে আমরা দেখি যে রাস্তায় যাচ্ছি, ডান দিক থেকে রাস্তা একটা প্রবেশ করছে, আমি ডান দিকে ইচ্ছা মতো মোড় নিয়ে নিতে পারি বা বাম দিকে হচ্ছে মোড় নিয়ে নিতে পারি, ঠিক আছে, কিন্তু এরকম হয়ে থাকে। কিন্তু আউতিস্ট্রাদা এবং ইস্ট্রাদা এক্সট্রাবানে প্রিন্সিপালের মধ্যে যেহেতু দুই পাশে বাউন্ডারি বা রেচেনসিয়নে অর্থাৎ বেড়ার মতো দেওয়া থাকে, তার কারণে কি হয়, আপনি ওইখানে ঢোকার জন্য একটা এন্ট্রি কোর্সিয়া আছে, আবার ওইখান থেকে বের হওয়ার জন্য হচ্ছে আরেকটা এক্সিট আমাদের কোর্সিয়া দেওয়া থাকে।
যেহেতু আউটোস্ট্রাদা এবং স্ট্রাদা প্রিন্সিপালের মধ্যে এভাবে ডানে বামের থেকে আপনি প্রবেশ করতে পারতেছেন না বা বেরোতে পারতেছেন না, ক্রস ইসভোলতারে করতে পারতেছেন না, এই কারণে কিন্তু আউটোস্ট্রাদা এবং স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে কোনো ধরনের ইনক্রচো আর রাজও নেই। যে ওই যে আমরা পড়ছিলাম এর আগের ক্লাসে যে ইনক্রচো বা ইন্টারসেকশনের দুই প্রকার, একটা হচ্ছে রাজো, একটা হচ্ছে লিভেলো স্ফালসাতি। এবং যেটা রাজো ওটার মধ্যে সেমাফোরো দিয়ে দুই অথবা পিউ দি দুই স্ট্রাদা একটা একটা সাথে ইনক্রচো ক্রস করে এবং সেমাফোরো দিয়ে রেগুলাতো করা থাকে। তো আউটোস্ট্রাদার মধ্যে যেহেতু এরকম ধরনের ইনক্রচো আর রাজও নেই, তার কারণে কি হয় যে আউটোস্ট্রাদা এবং স্ট্রাদা প্রিন্সিপালের মধ্যে আমাদের কোনো ধরনের সেমাফোরও নেই, সেমাফোরও দিয়ে রেগুলারে করা হয় না ভেহিকুল চলাচলের ক্ষেত্রে। এক নম্বর কুইজটি আমরা যদি দেখি, বলতেছে l'autostrada non ha incroci a raso che attraversano, যে আউটোস্ট্রাদার মধ্যে কোনো ধরনের রাজো ইনক্রচো নেই, তার মানে আমাদের কোনো ধরনের সেমাফোরও নেই। প্লাস আউটোস্ট্রাদা এবং স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে প্রবেশ করার জন্য, আমাদের প্রবেশ করার জন্য স্পেচালে কোর্সিয়া দেওয়া থাকে, উস্সিতা হওয়ার জন্য স্পেচালে কোর্সিয়া দেওয়া থাকে। এবং এই যে প্রবেশ করার যে কোর্সিয়া সেটাকে বলা হয় হচ্ছে কোর্সিয়া দি আচ্ছেলেরাসিওনে। আর বের হওয়ার জন্য অটোস্ট্রাদা থেকে বের হয়ে আপনি কোনো একটা নির্দিষ্ট গন্তব্যস্থানে যাওয়ার জন্য যে কোর্সিয়াটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে আমাদের কোর্সিয়া দি দেচেলেরাসিওনে। অটোস্ট্রাদা সেম্প্রে সব সময় এবং আঙ্কে স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালে সব সময় হচ্ছে কি স্পার্টি ট্রাফিকো দিয়ে কারেজাতা সেপারাতো করা থাকবে এবং প্রত্যেকটা কারেজাতা তারা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীন, ঠিক আছে, একটার সাথে আরেকটা কানেক্টেড না, যার যার মতো করে সে স্বাধীন। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে আউটোস্ট্রাদা আমাদের বৈশিষ্ট্যের ক্ষেত্রে বা স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের বৈশিষ্ট্যের মধ্যে প্রথম যে বৈশিষ্ট্য তাদের হচ্ছে কারেজাতা সেপারাতা করা থাকবে স্পার্টি ট্রাফিকের মাধ্যমে। এবং আউটোস্ট্রাদা আর স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে প্রবেশ করার ক্ষেত্রে আমাদের কোর্সিয়া দি আচ্ছেলেরাসিওনে থাকবে আর কোর্সিয়া দি দেচেলেরাসিওনে থাকবে বের হওয়ার জন্য বা উস্সিতা করার জন্য, বের হওয়ার জন্য। আউটোস্ট্রাদা স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে কিন্তু সব ধরনের ভেহিকুল চলাচল করতে পারে না। আলকুনে টিপি দি ভেহিকুলি অর্থাৎ কিছু ধরনের ভেহিকুলি চলাচল করতে পারে, যাদের অনুমোদন আছে তারাই হচ্ছে দেখা যায় চলাচল করতে পারে। আপনি চলাচল করা আর একটা জিনিস হচ্ছে ইম্পর্টেন্ট যে বহন করা, ঠিক আছে, দুটার মধ্যে পার্থক্য আছে। তো আমাদের আউটোস্ট্রাদার মধ্যে সব ধরনের ভেহিকুল চলাচল করতে পারবে না, কিছু কিছু ক্যাটাগরির ভেহিকুল চলাচল করতে পারবে। কিন্তু আউটোস্ট্রাদার মধ্যে ইচ্ছা করলে আপনার সব ধরনের মালামাল বহন করে চলাচল করতে পারেন। যে আপনার ভেহিকুলের মধ্যে ইচ্ছা করলে মাক্কিনা আগ্রিকলে অর্থাৎ এই যে কৃষিকাজের যেই মাকিনাগুলো আছে বা গাড়িগুলো আছে এগুলো কিন্তু আপনার গাড়ির মধ্যে বহন করে নিয়ে যেতে পারবেন, ট্রান্সপোর্ট করতে পারবেন। কিন্তু মাকিনা আগ্রিকলে আবার কি হচ্ছে আউটোস্ট্রাদা বা স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে তারা নিজেরা চলাচল করতে পারবে না, ঠিক আছে, চিরকুলারে করতে পারবে না, কিন্তু তাদেরকে ট্রান্সপোর্ট করা যাবে।
তো এই কথাটা মনে রাখতে হবে। আউটোস্ট্রাদা এবং স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালের মধ্যে প্রধানত বৈশিষ্ট্য যেগুলো হচ্ছে, তাদের মধ্যে কারেজাতা সেপারাতো হয় স্পার্তি ট্রাফিকের মাধ্যমে, ওই কোর্সে দিয়ে আচেলারাসিয়নে থাকবে, দেচেলারাসিয়নে থাকবে, এবং অনি সেন্সো প্রত্যেক দিকে এই যে কারেজাতা আছে প্রত্যেক দিকে যাওয়ার ক্ষেত্রে আলমেনো দুইটা কোর্সিয়া থাকবে, কমপক্ষে দুইটা কোর্সিয়া থাকবেই প্রত্যেক দিকে প্রত্যেক কারেজাতার মধ্যে যাওয়ার ক্ষেত্রে। ওকে ওকে আরেকটা জিনিস, আউটোস্ট্রাদার যে কার্তেলোগুলো থাকে অর্থাৎ যে বোর্ডগুলো থাকে, এই বোর্ডগুলো সিগন্যালে যে বোর্ডগুলো থাকে নর্মালভাবে এই বোর্ডগুলো হচ্ছে ভের্দে কালারের হয়, সবুজ কালারের হয়, সবুজ কালারের হয়। আর আমরা যদি দেখি যে স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালে যেটা আছে এটার ক্ষেত্রেও উগুয়ালেভাবে ওই যে আমাদের কারজাতা সেপারাতো থাকবে স্পার্তি ট্রাফিকও দিয়ে, তারপরে কোর্সিয়া দিয়ে আচেলারাসিয়ন থাকবে যে স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালের মধ্যে প্রবেশ করার জন্য, বের হওয়ার জন্য কোর্সিয়া দিয়ে দেচেলারাসিয়নে থাকবে। এবং এই যে স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালে এটা যে কার্তেলোগুলো এগুলো হচ্ছে ব্লু কালার দিয়ে আমাদের ইন্ডিকেট করা থাকে, অর্থাৎ নীল কালার দিয়ে হচ্ছে ইন্ডিকেট করা থাকে। আমরা যদি এরপরে পাই যে স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিও আছে, অন্যান্য রাস্তার মধ্যে নর্মালভাবে স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিও আছে। এই যে স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিয়া যেগুলো আছে এগুলো কিন্তু হইতে পারে কারেজাতা সেপারাতো ছাড়া থাকে, অর্থাৎ কারেজাতা দেখা যায় একটাই থাকে। ওকে, এবং এই যে স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিয়া যেগুলো থাকে ওদেরও কার্তেলোর কলরে থাকে ব্লু। দেখেন আউটোস্ট্রাদার কলরে হচ্ছে ভের্দে, স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালের ব্লু, স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিরও ব্লু, কিন্তু এই দুইটার যে কার্তেলো যেহেতু ব্লু সেক্ষেত্রে তো আমাদের কনফিউজ হওয়ার কথা যে দুইটারই কার্তেলো ব্লু, তাহলে কীভাবে আমি বুঝবো যে কোনটা স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালে কোনটা স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিয়া। ইম্পর্টেন্ট মনে রাখবো, স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালে যেটা সেটার মধ্যে আমাদের কারেজাতা সেপারাতো করা থাকে এবং মধ্যে হচ্ছে কি স্পার্তি ট্রাফিকও থাকবে, এবং ওই স্ট্রাদা এক্সট্রাউরবানা প্রিন্সিপালে প্রবেশ করার জন্য কোর্সিয়া দিয়ে আচেলারাসিয়নে থাকবে, বের হওয়ার জন্য দেচেলারাসিয়নে থাকবে। কিন্তু স্ট্রাদা এক্সট্রাউরবানা সেকন্দারিয়ার মধ্যে কোনো ধরনের এরকম কারেজাতা সেপারাতো স্পার্তি ট্রাফিকও দিয়ে তারপরে কোর্সিয়া দিয়ে আচেলারাসিয়নে কোর্সিয়া দেচেলারাসিয়নে থাকবে না, থাকবে না। কিন্তু ওদের কার্তেলো হচ্ছে একই কালার হয়ে থাকে ব্লু। এছাড়াও আমরা অন্য রাস্তা পাই যেটা হচ্ছে স্ট্রাদা উরবানা। স্ট্রাদা উরবানার ক্ষেত্রে কিছু আছে হচ্ছে স্ট্রাদা লোকালে, যেটা একদম আপনারা যদি চিন্তা করেন যে একটা যেখানে আপনারা বসবাস করেন বা যে কমনে বসবাস করেন ওটা যে লোকাল রাস্তা একদম আপনাদের বাসার আশেপাশে যে রাস্তা বা কমুনের সেন্টারের মধ্যে যে রাস্তাগুলো ওগুলোর ক্ষেত্রে ইন্ডিকেট করে কমে স্ট্রাদা লোকালে।
স্ট্রাদা উরবানার কোয়ার্তিয়েরে, কোয়ার্তিয়েরে বলতে বোঝা হচ্ছে সীমানা, চারপাশের যে একটা কমুনের, আমরা যদি চিন্তা করি রোম কমুনের যে চারপাশের একদম বর্ডারের যে চারপাশের রাস্তাগুলো আছে এগুলোকে বলা হয় স্ট্রাদা উরবানা কোয়ার্তিয়েরে। আর অনেক সময় কুইজে কোয়ার্তিয়েরের তুলনায় বেশিরভাগ সময় আসে হচ্ছে স্কোরিমেন্তো, স্ট্রাদা স্কোরিমেন্তোটা কি বা স্ট্রাদা উরবানার মধ্যে স্কোরিমেন্তো রাস্তাটা কি। নর্মালভাবে আমাদের সেন্টারে যে রাস্তাগুলো এগুলোর মধ্যে দেখা যায় এক কমুনের থেকে আরেক কমুনে, অথবা এই যে সেন্টার একটা এলাকার যে রাস্তাগুলো থাকে এই রাস্তাগুলোর মধ্যে কিছু কিছু রাস্তা থাকে যেগুলোর মধ্যে আমাদের সেমাফোরও কম থাকে, প্রেসিডেন্সা অগ্রাধিকারের যে ব্যাপারটা আছে এটা হচ্ছে কম থাকে। দেখা যায় ওই রাস্তাগুলোর মধ্যে অনেক লম্বা হয়ে থাকে, ওগুলোর মধ্যে আমরা অত বেশি থামার প্রয়োজন হয় না, প্রেসিডেন্সা দেওয়ার প্রয়োজন হয় না, সেমাফোরের জন্য হচ্ছে থামার আরেস্তারে হওয়ার প্রয়োজন হয় না। এই ধরনের রাস্তাগুলোকে আমাদের বলা হয় স্ট্রাদা উরবানা স্কোরিমেন্ট, অর্থাৎ যেখানে আপনি বেশি চলাচল করতে পারবেন, যেখানে থামার প্রয়োজন হয় কম, আপনি একটু দ্রুত গতিতে যেতে পারেন। তো এভাবে আমাদের কিন্তু নর্মালভাবে টোটাল চার ধরনের বৈশিষ্ট্য অনুযায়ী চার ধরনের রাস্তা ভাগ করা হয়েছে: আউটোস্ট্রাদা, স্ট্রাদা এখন প্রিন্সিপালে, স্ট্রাদা এক্সট্রা উরবানা সেকেন্ডারিয়া এবং হচ্ছে স্ট্রাদা উরবানা। এটা হচ্ছে বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিকে। আর নর্মালভাবে আমাদের এই যে রাস্তাগুলো আছে এখানে স্ট্রাদা এক্সট্রা প্রিন্সিপালে, পই সেকেন্ডারিয়ে এবং স্ট্রাদা লোকালে, এদের মধ্যে হচ্ছে কিছু পার্থক্য তৈরি করছে, যেগুলোকে বলা হয় স্ট্রাদা স্তাতালি, রেজোনালি, প্রভিঞ্চালি, কমুনালি। ওকে, স্তাতালি এই কথাটা যেটা মানে স্টেট অর্থাৎ দেশ। তো আমরা নর্মালভাবে আউটোস্ট্রাদা ব্যবহার না করে এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য যে স্ট্রাদা প্রিন্সিপালে বা সেকেন্ডারিয়ান বা লোকাল যে রাস্তাগুলো আছে, উরবানা রাস্তাগুলো ব্যবহার করে থাকি, সেগুলাকে বলা হয় স্ট্রাদা স্তাতালে, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার ক্ষেত্রে অটোস্ট্রাদা ছাড়া। ওকে, পই আছে হচ্ছে রেজোনালি, বিভাগীয় রাস্তা, প্রভিঞ্চালি জেলা ভিত্তিক রাস্তা, আর কমুনালি হচ্ছে প্রত্যেকটা যে ইউনিয়ন পরিষদ আছে বা প্রত্যেকটা এলাকার এক কমুনের এক কমুনা থেকে আরেক কমুনে যাওয়ার জন্য এই কমুনালে রাস্তা ব্যবহার করা হয়। সো এভাবে আমরা মনে রাখবো যে স্ট্রাদা স্তাতালি আছে, রেজোনালি আছে, অর্থাৎ স্তাতালি সেক্ষেত্রে দেশ টু দেশ, এক স্টেট থেকে আরেক স্টেটে। রেজোনালের ক্ষেত্রে হচ্ছে ডিভিশন, যেটা আমরা বলি যে এক ডিভিশন থেকে আরেক ডিভিশনে যাওয়ার ক্ষেত্রে এই রেজোনালের রাস্তাগুলো আমরা ব্যবহার করতে পারি। প্রভিঞ্চালে জেলা, এক জেলা থেকে আরেক জেলায়। কমুনালি যে এক এলাকা থেকে আরেক, এক গ্রাম থেকে আরেক গ্রামে বা এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়ার ক্ষেত্রে এই সাদা কমুনালিগুলো ব্যবহার করা হয়।